বাঁকুড়া জেলার কালীক্ষেত্র হিসেবে পরিচিত সোনামুখী। প্রাচীন এই পৌর শহরে কালীপুজোগুলোর মধ্যে অন্যতম মা এইত্য কালী। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন। কিন্তু নামটা শুনে আপনাদের মনে হচ্ছে তো যে এই রকমও আবার নাম হতে পারে? খড়গ তুলতেই দৃষ্টি হারান মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিত চিৎকার করে ওঠেন, আর সেই থেকেই মা এইত্য কালী। এই অদ্ভুত নামকরণ কেন, সেই নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের মতামত জানানোর জন্য কমেন্ট সেকশন খোলা রয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। তো যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম, সোনামুখীর অন্যতম জনপ্রিয় মা এইত্য কালী। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন, তাদের বিশ্বাস মনস্কামনা এখানে পূরণ হয়। কিন্তু এইরকম নামকরণ কেন, এই নিয়ে এলাকায় জনশ্রুতি রয়েছে। সময়টা ইংরেজি সতেরোশো বিয়াল্লিশ আর বাংলার এগারোশো উনপঞ্চাশ। বাংলায় তখন বর্গী আক্রমণ চলছে। বর্গীদের হাত থেকে রক্ষা পেয়েছে এমন শহর এখানে নেই বললেই চলে। সেই সময়কালে সোনামুখীতে পা রাখলেন মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিত। মারাঠা সেনাপতি সদল বলে বিষ্ণুপুর থেকে সরাসরি সোনামুখীতে পৌঁছেছেন। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তৎকালীন সোনামুখীর মানুষজন তো তখন ভয়ে রীতিমতন জবুথবু হয়ে পড়েছেন। জানালা বন্ধ করে এক প্রকার গৃহবন্দী হয়ে পড়েন তারা। সেই সময় কোনো এক নিঝুম সন্ধ্যায় মারাঠা সেনাপতি এক পর্ণকুঠির সামনে, সেখানে হাড়িকাঠের সামনে এক বৃদ্ধকে পুজো করতে দেখেন। সে বৃদ্ধকে মারতে খড়গ তুলে তিনি যেই ধরেছেন, তখন দৃষ্টি হারিয়ে ফেললেন মারমুখী ভাস্কর পণ্ডিত। আর তার মনে হতে লাগলো উদ্যত খড়গ যেন পিছন থেকে কেউ টেনে ধরে রেখেছেন। বর্গীদল উত্তর দিল, না না, পিছন থেকে কেউ খড়গ টেনে নেই। কিন্তু ওই পূজারী বৃদ্ধ প্রতিহিংসা পরায়ণ না হয়ে মন্দিরের ঘটের জল ছিটিয়ে পণ্ডিতের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনলেন। দৃষ্টিশক্তি ফিরে পেয়ে খড়গ হাত থেকে নামাতে পারলেন মারাঠা সেনাপতি। এরপর ভাস্কর পণ্ডিত ওই বৃদ্ধকে জিজ্ঞাসা করেন, আচ্ছা, এখানে কি কোনো রকম দেবতা আছে? বৃদ্ধ উত্তর দিলেন, হ্যাঁ, maa kali. তখন ভাস্কর পণ্ডিত চিৎকার করে ওঠেন, Maito kali. সেই থেকেই এই কালী প্রতিমার নাম হয় মা এই তো কালী।
এছাড়াও একই সঙ্গে এমন একটি জনশ্রুতি রয়েছে, ভাস্কর পণ্ডিত ওই জায়গা ছেড়ে যাওয়ার আগে এই খড়গ বৃদ্ধের হাতে দিয়ে যান। তারপর থেকে আজও সোনামুখীর মানুষ অত্যন্ত ভক্তি এবং ভরসার মাধ্যমে এই মাকে স্মরণ করেন। সময়ের সঙ্গে সঙ্গে সেদিনের সেই কুঠির বিশাল মন্দিরে পরিণত হয়েছে। নিত্যদিন সেখানে অসংখ্য ভক্ত পুজো দিতে আসেন। কার্তিকেয় অমাবস্যায় কালী পুজোর দিন সেই সংখ্যাটা কয়েক গুণে বেড়ে যায়। উৎসবের আকার নেয় এই শহরটি। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন।